২০২৫ এক নতুন বছরের সূচনা। কিন্তু এই বছর শুধু একটি তারিখ নয়, এটি হতে চলেছে বিশ্ব ইতিহাসের এক টার্নিং পয়েন্ট। বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ, রাজনীতি এবং মানুষের চেতনায় আসতে পারে অভাবনীয় পরিবর্তন। চলুন দেখে নেওয়া যাক ২০২৫ সালে কি কি ঘটতে পারে পৃথিবীতে। ১. জলবায়ু সংকট আরও ঘনীভূত। এক রিপোর্ট অনুযায়ী উষ্ণতা বাড়তে থাকবে। অনেক দেশ চরম আবহাওয়ার শিকার হবে। আফ্রিকা ও এশিয়ার বহু অঞ্চল খাদ্য ও জলের সংকটে পড়তে পারে। ২. কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন ধাপ। GPT5 বা তার পরবর্তী সংস্করণ উন্মোচিত হতে পারে। অনেক দেশে এআই পলিসি গঠিত হবে। চাকরি ও শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন। ৩. শক্তি ও প্রযুক্তির বিপ্লব। সৌর ও হাইড্রোজেন শক্তির ব্যবহার বাড়বে। বৈদ্যুতিক গাড়ির চাহিদা এবং উৎপাদন দ্বিগুণ হবে। ৬. ও কোয়ান্টাম ইন্টারনেট নিয়ে গবেষণা তীব্রতর হবে। ৪. ভূরাজনীতি ও যুদ্ধ পরিস্থিতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সম্ভাব্য পরিণতি। চীনতাইওয়ান সম্পর্ক আরও টানাপোড়েন পূর্ণ হতে পারে। ভারত বৈশ্বিক কূটনীতিতে বড় ভূমিকা নিতে পারে। ৫. মহাকাশ অভিযানের অগ্রগতি। নাসার আর্টেমিস প্রোগ্রাম সক্রিয় হবে। ইসরো চন্দ্রযান ৪ বা গগনযান নিয়ে এগোবে। স্পেসএক্সের স্টারশিপ মঙ্গল অভিযান পরিকল্পনায় এগোতে পারে। ৬. অর্থনৈতিক পরিবর্তন। বিশ্বমন্দার সম্ভাবনা, বিশেষ করে ইউরোপ ও আমেরিকায়। ডিজিটাল মুদ্রার সম্প্রসারণ। ভারত, ব্রাজিল, ভিয়েতনাম নতুন অর্থনৈতিক জোন হিসেবে গড়ে উঠবে। ৭. স্বাস্থ্য ও জীববিজ্ঞান। নতুন ধরনের টিকা ও জিন সম্পাদনার অগ্রগতি। মহামারীর পরবর্তী পর্যায়ের প্রস্তুতি। এ চালিত মেডিকেল রোবট। ৮. আধ্যাত্মিক ও মানসিক পরিবর্তন। কনসিয়াসনেস অ্যাওয়েকেনিং আন্দোলন বাড়বে। কল্কি অবতার, সত্য যুগ নিয়ে আলোচনা বিশ্বজুড়ে। ধর্ম ও বিজ্ঞান একসূত্রে মেলানোর প্রয়াস বাড়বে। উপসংহার। ২০২৫ সাল হতে পারে সেই বছর যখন মানবজাতি দাঁড়িয়ে থাকবে প্রযুক্তি ও আধ্যাত্মিকতার সন্ধিক্ষণে। আপনি কি প্রস্তুত এই পরিবর্তনের জন্য? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও বিষয় পেতে সাবস্ক্রাইব করুন।